নমস্কার কবি সুকুমার রায়ের লেখা ঠিকানা আরে আরে জগমোহন এসো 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 বলতে পারো কোথায় থাকে আদ্যনাথের মেশো আদ্যনাথের নাম শুনুন খগেন তো চেনো শ্যাম বাগচি মামা শ্বশুর চেনো শ্যামের জামাই কেষ্ট বাড়িওয়ালা কি যেন নাম ফুলে গেছে তারি মামার শালা তারি পিসের খুঁড়ত তো ভাই আদ্যনাথের মেশো লক্ষ্মী দাদা ঠিকানা তার একটু জেনে এসো ঠিকানা চাও বলছি শোনো আমরা তলার মোড়ে তিন মুখ তিন রাস্তা গেছে তারই একটা ধরে চলবে সিধে নাক বরাবর ডান দিকে চোখ রেখে চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে দেখবে সে বাচ্চ কত তারই ভিতর ঘুরবে খানে গোলক ধাঁদার মতো তারপরেতে হঠাৎ বেঁকে ডাইনে মোচন মেরে ফিরবে গলি ছেড়ে তবে আবার পড়বে এসে আমরা তলার মোড়ে তারপরে যাও যেথায় খুশি চালিও নাকু মোড়ে নমস্কার